চলতি বছরের শুরুর দিকে হঠাৎ করেই সবার অন্তরালে চলে যান ব্রিটিশ রাজবধূ Princess of Wales Kate Middleton. গুঞ্জন ওঠে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তিনি। এরপর গেল মার্চে ক্যান্সারের চিকিৎসা নেয়ার কথা প্রকাশ করেন Kate.
Incredibly tough for us as a family. Life is only scary and unpredictable for everyone, especially those closest to you.
দীর্ঘ কয়েক মাস চিকিৎসা নেয়ার পর chemotherapy র মাধ্যমে ক্যান্সারমুক্ত হয়েছেন princess of Wales. সোমবার ব্রিটিশ রাজপরিবারের কেনসিংটন প্যালেস থেকে প্রকাশিত ব্যক্তিগত এক ভিডিওতে এই কথা জানিয়ে স্বস্তি প্রকাশ করেন তিনি। Kate চলতি বছরটি তার জন্য অবিশ্বাস্য কঠিন বলে আখ্যা দিয়ে বলেন, মানুষের পরিচিত জীবন মুহূর্তের মধ্যেই বদলে যেতে পারে।
Relief it is to have finally completed my chemotherapy treatment. Now can change in an instant, and we've had to find a way to navigate the stormy waters and ride on our own.
গেল ৯ মাস তিনি এবং তার পরিবার এক ভয়ঙ্কর ও কঠিন সময় পার করেছেন বলেও জানান Kate.
Humility, it also brings you face to face with all those who are helping us at this time.
এখন কিভাবে বাকি জীবন ক্যান্সারমুক্ত থাকা যায় সেটির ওপর নজর রাখবেন British এই রাজবধূ।
Everyone's kindness, empathy and compassion has been truly humbling.
ধারণা করা হচ্ছে চলতি বছরের শেষ দিকে খুব অল্প সংখ্যক অনুষ্ঠানে হাজির হতে পারেন Kate.
To all those who are continuing their own cancer journey, I remain with you, side by side, hand in hand.
তবে রাজপ্রাসাদ সূত্র জোর দিয়ে জানিয়েছে, কেটের সুস্থ হতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।
Reminded William and me to reflect and be grateful for the simple yet important things in life, which so many of us often.
আগামী কয়েক মাস তিনি তার স্বাস্থ্যের ওপরই সবচেয়ে বেশি মনোযোগ দেবেন। Antara Sen, Somoy সংবাদ।